আমার মা বাবার অত্যন্ত আশীর্বাদ আছে,
তুমি আগে যাও দাদা, আগে যাও।
যে আশীর্বাদটা হয়তো যার কৃপায় আপনাদের সামনে হয়তো কিছু কথা বলতে পারছি। যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি সচ্চিদানন্দময় রূপে বিরাজমান, সৎ অর্থাৎ নিত্য, চিত্ত অর্থাৎ মন, আনন্দ অর্থাৎ আনন্দ, যিনি চিত্ত নিত্য আনন্দ করছেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে আমি শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমি প্রণতি জ্ঞাপন করি আমার শ্রদ্ধেয় গুরুদেব, আমার মা, আমার বাবা সহ এখানে পিতৃকুল মাতৃকুলের সকল ভক্তিপথের অমৃত পথযাত্রী সকলকে আমার সহস্র সহস্র দণ্ডবাদ প্রণাম। শাস্ত্র বলছে যে যেখানে সাধু গুরু বৈষ্ণবের সান্নিধ্য হয় সেটা প্রকৃত একটা ধামে পরিণত হয়। তাই কোনো অনুষ্ঠান, কোনো সাধুগুরু বৈষ্ণবের যেখানে সান্নিধ্য হয় সেই অনুষ্ঠানটা প্রকৃত হচ্ছে ছোট নয়, এটাও কিন্তু একটা অত্যন্ত পবিত্র একটা ধামে পরিণত হয়েছে। তাই শ্রীমদ্ ভগবদ গীতাতে কি বলছে? বলছে আঠারো অধ্যায়ের বারো নম্বর শ্লোকে বলছে, অনিষ্ট ইষ্ট মিশ্রং চ ত্রিবিধং কর্মণ্য ফলং ভবতি তেজিনং প্রেত নতু সন্ন্যাসী ন কচ্চিত। অর্থাৎ যেখানে সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য হয় তাহলে সেই জায়গাটা পবিত্র ধামে পরিণত হয়। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের ত্রিতাপ দুঃখ ভোগ করতে হয়। এই যে অনিষ্ট ইষ্ট মিশ্রণ, কিন্তু সাধুগুরু বৈষ্ণবকে এই কর্মফল ভোগ করতে হয় না। তাই আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু পবিত্র গঙ্গার জলে কিন্তু আমরা শুদ্ধ হই। তাহলে বলছে আমরা পবিত্র গঙ্গার জলে শুদ্ধ হই, কিন্তু গঙ্গা শুদ্ধ হয় কিছু? তো বলছে গঙ্গা শুদ্ধ হয় সাধুগুরু বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবত তা বলে। আর সাধুগুরু বৈষ্ণবের ধুলি যদি পড়ে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে করে পাপী, সাধুগুরু বৈষ্ণবের ধুলি যদি পড়ে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে করে পাপী বৈকুণ্ঠেতে যায়। তাই এই সাধুগুরু বৈষ্ণবকে আমার ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত উচ্চ মার্গীয় স্থান দিয়েছেন। বলছে এই ভক্তি ভাব না থাকলে কিন্তু ভক্ত হওয়া যাবে না। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি বলছেন? বলছে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করে মনে করু অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনে জগতে নাহি অবস্থান। আর এই কলিতে আমার গৌর সুন্দর কি বলছেন? বলছে কলিতে হব আমি গৌরাঙ্গ সুন্দর, ঘরণী তুমি আমার নাম বিষ্ণুপ্রিয়া, শঙ্খ নয় চক্র নয় গদাপদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানিলবে, প্রেম বিনে গতি নাই আর। তাই প্রেম আর ভক্তি বিনে আমাদের কিন্তু আর কোনো গতি নাই। শাস্ত্রও বলছে প্রেম কখন হয়, ভক্তি কখন হয়, ভালোবাসা কখন হয়। বলছে এটা ইহজগতে সম্ভব না, এটা অপ্রাকৃত জগতের অপ্রাকৃত প্রেম, অপ্রাকৃত জগতের অপ্রাকৃত ভালোবাসা। কিন্তু প্রাকৃত জগতেও হয়, সেটা আমরা বহিরঙ্গ দৃষ্টিতে দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো না। যদি অন্তরঙ্গ দৃষ্টিতে দেখি তাহলে আমরা দেখতে পারবো এই ইহজগতেও আত্মার সাথে আত্মার প্রেম হয়, ভালোবাসা হয়, ভক্তি হয়। তাই সুধী ভক্তজন, আজকে অত্যন্ত একটা পবিত্র দিন। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুইশো একান্ন বছর আগে তিনি কিন্তু এই ধরাধামে এসেছিলেন। তিনি রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষে এই দিনেই কিন্তু আমাদের সেই দ্বাপর যুগে কিন্তু এসেছিলেন। তিনি কেন আসেন, কেন আসতে হবেন? বলছে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের সাত নম্বর আট নম্বর শ্লোকে কি বলছেন? বলছে এই সাধুগুরু বৈষ্ণব, এই সাধুদের উদ্ধার করার জন্য আমার ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তিনি অবতীর্ণ হয়েছেন। বলছেন যদা যদাই ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তথাত্মম সৃজমি অহম পরিত্রাণাম সাধনাম বিনাশস দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থে সম্ভব আমি যুগে যুগে। যখনই এই যে ধর্মের গ্লানি হয়, সাধুদের পরে অত্যাচার হয়, ভক্তের উপরে নির্যাতন হয়, তখনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু এই ধরাধামে কিন্তু আসেন। তাই আজকের দিন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু এই ধরাধামে কিন্তু এসেছিলেন। বলছে এই ভক্তি না হলে কিন্তু ভক্ত হওয়া যায় না।
বলছে ভজনের মধ্য শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিয়ে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিজ অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমধন, হরে কৃষ্ণ হরে নাম। এই যে নাম বিনে আমার প্রভু তিনি বলে গেলেন, এ নাম নিলে কি হয়? এই নববিধা ভক্তির মাধ্যমে কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য পেয়ে পেতে পারি। তো বলছে এই কলিযুগে তাহলে আমার সম্পদটা কি, আমি সম্পদ কি সম্পদ সঞ্চয় করব? বলছে কলিযুগে অর্থকরী সম্পদের অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু এটা ইহজগতের জন্য, কিন্তু পরজগতের জন্য কি বিষ্ণু পুরাণে ষষ্ঠ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলছে, বলছে এই কলিযুগে আমার সম্পদটা কি, আমার সঞ্চয়টা কি, আমি কি করলে আমি ইহধাম থেকে পরধামে গেলে আমি এই সঞ্চয়টা সংরক্ষণ করে যেতে পারবো। তা বিষ্ণু পুরাণে ষষ্ঠ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলছেন, ধ্যায়ন কীর্তে যাজন যোগ্যই ত্রেতজাং দাপরে অর্চয়ং যতপ্নতি ততপ্নতি কালই সংকীর্তন কেশবম। অর্থাৎ তিনি বলছেন সত্য যুগে যা ধ্যান করলে পাওয়া যেত, ত্রেতা যুগে তা যজ্ঞ করলে পাওয়া যেত, দ্বাপরে যা পূজা করলে পাওয়া যায় কলিতে তা নাম করলেই হয়। তাহলে কি নাম? বলছে সেই হরির নাম ও হরির নাম ও হরির নাম ও কেবলাং কালব্য নাস্তিব্য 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 গতির অন্যথায়। অর্থাৎ এই কলিযুগে ষোলো নাম বত্রিশ অক্ষর নাম করলেই, একনিষ্ঠভাবে অন্তরঙ্গভাবে করলেই কিন্তু আমরা ভগবান ধাপে যেতে পারি। তো বলছে এই যে জন্মাষ্টমী অনুষ্ঠানে আমরা কৃষ্ণ কথা বলছি, তো বলছে কৃষ্ণর শক্তিটা কোথায়? কৃষ্ণ এত শক্তি কোথায় পেলেন? এখানে উপস্থিত সকল ভক্তিমতী মায়েরা, আপনারা তো রসগোল্লা সবাই খেয়েছেন। রসগোল্লাতে যেমন দুইটা বস্তু থাকে, কি থাকে? বলছে একটা বস্তু হচ্ছে ছানা আর একটা রস। ছানাটা কি? ছানাটা হচ্ছে ধারক, আর রসটা ওই ধারকটা রসটাকে ধরে রাখে। ধারকটাকে, ধারকটা হচ্ছে রাধারানী, আর রসটাকে, রসটা হচ্ছে কৃষ্ণ। অর্থাৎ ছানারূপী রাধারানী রসরূপী কৃষ্ণকে ধরে রাখছে। তাহলে কৃষ্ণ শক্তি কিন্তু শ্রীমতী রাধারানী। তাই এই কলিযুগে আমার রাধা কৃষ্ণ তলু মিলিত তনু এই গৌর সুন্দর কিন্তু এই কলিযুগে আমার পরিত্রাণের জন্য তিনি কিন্তু এসেছেন।
তাই এই কলিযুগে আমার গৌর সুন্দর তিনি কিন্তু এই কলির অনাহত জীবের মুক্তির পথ কিন্তু দেখিয়ে গেছেন। তাই এই কলিযুগে একমাত্র হরিনামই হচ্ছে সম্বল। আমার প্রভু একটা কথা বললেন যে এক জনম পরে কি আমি মানব জনম পাব? যদি মানব জনমটা সত্যিকার অর্থে জীবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানব জনম, তো মানব জনমটা আমরা সবাই পেতে চাই। আবার কি বলি যে আমরা স্বর্গ লাভ করতে চাই, কিন্তু যারা উচ্চ মার্গীয় ভজন সাধন করেন তারা কিন্তু আর এই ত্রিতাপ দুঃখ ভোগ করার জন্য কিন্তু আর জড়জগতে কিন্তু আসতে চায় না। কেন আসতে চায় না? বলছে যে তুমি এক জন্ম পরেও আসতে পারো, কিন্তু শাস্ত্রে কি বলছে? বলছে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে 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 আমি এই সাধের মানব জন্ম কিন্তু পেয়েছি। চুরাশি লক্ষ জনি কিভাবে? বলছে বিশ লক্ষ বার বৃক্ষে জন্মগ্রহণ করলাম, কত বিখ্যাতি হতে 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 এই বৃক্ষ জন্ম থেকে কবে মুক্তি পেলাম জানো? যেদিন আমি তুলসী রূপে জন্মগ্রহণ করলাম, সেই তুলসীর পত্র আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিন আমি এই বৃক্ষ জন্ম থেকে মুক্তি লাভ করলাম। নয় লক্ষ বার জলে জন্মগ্রহণ করলাম, কত জলজ প্রাণী হতে হতে যেদিন আমি শঙ্খরূপে জন্মগ্রহণ করলাম, সেই শঙ্খর ধ্বনি আমার গোবিন্দর পূজায় পূজিত হলো, সেদিন আমি এই জলজন্ম থেকে মুক্তি লাভ করলাম। এগারো লক্ষ বার কৃমি কীটে জন্মগ্রহণ করলাম, কত কীট পতঙ্গ হতে হতে এই কৃমি কীট থেকে কবে মুক্তি পেলাম জানো? যেদিন আমি ভ্রমর রূপে জন্মগ্রহণ করলাম, সেই ভ্রমরের মধু আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিন আমি এই কৃমি কীট থেকে মুক্তি লাভ করলাম। চল্লিশ তিরিশ লক্ষ বার পশুকুলে জন্মগ্রহণ করলাম, কত পশু গাদা হতে হতে এই পশুকুল থেকে কবে মুক্তি পেলাম জানো? যেদিন আমি ধেনুরূপে জন্মগ্রহণ করলাম, সেই ধেনুর দুগ্ধ আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিন কিন্তু আমি এই পশুকুল থেকে নিস্তার পেলাম। দশ লক্ষ বার পক্ষীকুলে জন্মগ্রহণ করলাম, কত পক্ষী হতে হতে এই পক্ষীকুল থেকে কবে মুক্তি পেলাম জানো?
যেদিন আমি ময়ূর রূপে জন্মগ্রহণ করলাম, সেই ময়ূরের পুচ্ছ আমার গোবিন্দ চূড়ায় নিয়োজিত হলো, সেদিন আমি এই পক্ষীকুল থেকে নিস্তার লাভ করলাম। চার লক্ষ বার বানর কুলের জন্মগ্রহণ করলাম, যেদিন আমি রাম ভক্ত হনুমান হলাম, সেদিন আমি এই বানর কুল থেকে রক্ষা পেয়ে আমি এই সাধের মানব জন্ম পেলাম। তাই এই সাধের মানব জন্মটা পেয়ে আমরা কি কোনো কাজে লাগাতে পারছি? বলছে আমি ছিলাম কোথায়, আমি এসেছি কোথায়, আবার আমি যাব কোথায়? আমি ছিলাম সেই অপ্রাকৃত জগতে, এসেছি এই প্রাকৃত জগতে, সময় হলে আবার কিন্তু চলেও যেতে হবে। তাই চলে যাওয়ার সময় আমার কিছু যাবে না, কি যাবে? বলছে যাবে আমার এই মধুমাখা হরিনাম আর আমার এই প্রাণবায়ু, এ বিনে আমাদের কিন্তু আর কিছু যাবে না। তাই আমরা নিত্য বস্তুকে ভুলে গিয়ে অনিত্য বস্তু নিয়ে আমরা কিন্তু সবাই মত্ত আছি, তা করলে কিন্তু হবে না। তাই আমার প্রভুর কথা ধরেই বললাম, এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে কোনো এক জন্মে সুকৃতির ফলে আমাদের কিন্তু স্বর্গ লাভ নাই, আমাদের পরম সেই ভগবত ধাম লাভ করা যায়, কিন্তু পুণ্য বলে আমাদের স্বর্গ লাভ হয়। স্বর্গটা কেমন? আপনার কাছে অর্থ আছে যতক্ষণ আপনি পুণ্যটা ততক্ষণ কিনতে পারবেন, আর স্বর্গটা আপনার যতক্ষণ পুণ্য ফল আছে ততক্ষণ স্বর্গ ভোগ করতে পারবেন। কিন্তু পুণ্য শেষ হয়ে গেলে আবার কিন্তু আপনার এই ত্রিতাপ দুঃখ ভোগ করার জন্য আবার কিন্তু এই ধরাধামেই কিন্তু আসতে হবে। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে, আব্রহ্ম ভুবনালোক্কা পুনরাবর্তী না অর্জুন মামে উপাত্তে তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ আমাদের চোদ্দটা লোক আছে আমরা জানি, ঊর্ধ্বে সাতটা নিম্নে সাতটা। ঊর্ধ্বে সাতটা কি বলছে? ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, সত্যলোক, মহালোক। তার উপরে হচ্ছে সত্যলোক, চিন্ময় লোক। আর নিম্নে সাতটা কি বলছে? অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। এই চোদ্দটা লোক কিন্তু আমাদের এই দেহের ভিতরেই কিন্তু আছে। বলছে তুমি যে লোকেই যাও না কেন, বলছে নতদ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্রা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যে ধামেই যাও না কেন আবার তোমাকে ফিরে আসতে হবে। কিন্তু কেউ যদি একবার ভগবত ধামে সেই চিন্ময় জগতে যেতে পারে, তার কিন্তু আর এই ত্রিতাপ দুঃখ ভোগ করার জন্য এই ভগবত ধামে কিন্তু আর আসা লাগে না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
শ্রীমদ্ ভগবদ গীতা যদি কেউ কান দিয়ে শোনে তাহলে তার দেহের রোগ নিরাময় হয়, কিন্তু কেউ যদি মন দিয়ে শোনে তাহলে তার অন্তরের রোগ নিরাময় হয়। তাই আমার শ্রীমৎ শ্রীমদ্ ভগবদ গীতা কান দিয়ে নয়, আমরা কিন্তু মন দিয়ে আত্মস্থ করার চেষ্টা করব। কেননা এই শ্রীমদ্ ভগবদ গীতা এটা শাস্ত্রের ভিতরে অন্যতম একটা ভগবান শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী, যে বাণী ভগবান শ্রীকৃষ্ণ মাত্র পঁয়তাল্লিশ মিনিটের কম সময়ে কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কিন্তু দিয়েছিলেন। পাঁচশো চুয়াত্তরটা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন বলেছিলেন পঁচাশিটি, সঞ্জয় বলেছিলেন চল্লিশটি, আর ধৃতরাষ্ট্র বলেছিলেন মাত্র একটি। এই সাতশো শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু এই ভগবদ গীতায় কিন্তু বর্ণিত আছে। তাই বলছে যে দেহের যেমন খাদ্য আছে, আমাদের দেহ ধারণের জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, আমরা তিন বেলা আহার করে থাকি। তো এই পরমাত্মারূপী আত্মা আমাদের সবার ভিতরেই কিন্তু বিরাজমান। আত্মাটা আবার কি? আগে বুঝতে হবে যে আমি কে, আমি আত্মা না দেহ। শাস্ত্র বলছে যে দেহের স্বরূপ হচ্ছে আত্মা। এই দেহটা আমাদের ভাড়া নেয়া। এই দেহটা যখন নাশ হয়ে যাবে, পাত হয়ে যাবে, তখন এই দেহ ছেড়ে পরমাত্মা রূপে আত্মা তিনি কিন্তু চলে যাবে। তাহলে আমি দেহ নয়, আমি আত্মা। দেহের পরিবর্তন হয় কিন্তু আত্মার কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাই দেহের পরিবর্তন হয় বলে আপনারা হয়তো আমাকে দশ বছর আগে যেমন কিশোর দেখেছেন, এখন দেখছেন যৌবন, পরে বৃদ্ধ হয়ে যাব, এই দেহের পরিবর্তন হবে কিন্তু এই আত্মার কিন্তু কোনো পরিবর্তন নেই। তাই শ্রীমদ্ ভগবদ গীতাতে কি বলছে? শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগের বাইশ নম্বর এবং তেইশ নম্বর শ্লোকে কি বলছে? বলছে বাসাংসি জীর্ণানি যত বিহাই নবানি ঘ্রান্তি নরপরানি তত শরীরানি বিহাই জীর্ণানি অন্নানি সংজাবি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, এই পরমাত্মা রূপে আত্মাও তেমনি পুরাতন দেহ শেষ করে নতুন দেহ ধারণ করে। পরের শ্লোকে আবার কি বলছে? নয়নম সেদন্তি শস্ত্রনি নয়নম দহতি পবাগ নচয়নম ক্লোদন্তি অপ ন শ্বশুরত মরুত। এই পরমাত্মা রূপে আত্মাকে না যায় আগুনে পোড়ানো, জলে ভেজানো, বায়ুতে শোকানো, অবিনশ্বরে আত্মা। তাই বুঝতে হবে যে আমি দেহ নই, আমি আত্মা।
এই আত্মার খাদ্যটা হচ্ছে কি? এই আজকে পাঠন পঠন হচ্ছে, শ্রীমদ্ ভগবত আলোচনা হচ্ছে, আপনারা হরিনাম সংকীর্তনে যাচ্ছেন, এটাই হচ্ছে পরমাত্মা রূপের আত্মার খাবার। আর আমাদের জীবের খাদ্য খাবার হচ্ছে কি? যারা যা আমরা মুখ দিয়ে গ্রহণ করছি। আর এই শাস্ত্র, এই ভগবান শ্রীকৃষ্ণের নাম, এই হরিনাম সংকীর্তন, এটা হচ্ছে আত্মার খাদ্য। তাই আজকে এখানে দেহের খাদ্য নয়, এখানে কিন্তু আত্মাকে খাদ্য দেয়া হচ্ছে। আত্মা খাদ্য পাচ্ছে, আত্মা পুষ্ট হচ্ছে। যে যত আত্মাকে পুষ্ট করতে পারবে সে ইহজগৎ থেকে পরজগতে তার গতিটা হবে ঊর্ধ্বলোকে, যে কথা বলছিলেন আমাদের প্রভু। তাই আমি শ্রীমদ্ ভগবদ গীতার আলোচনা করছি, যদিও শ্রীমদ্ ভগবদ গীতা একটা থেকে আর একটা পাঠ করাই শ্রেয়, তবুও সময় স্বল্পতার কারণে আমি শ্রীমদ্ ভগবদ গীতার এক থেকে আঠারোর ভিতরেই তাৎপর্যপূর্ণ শ্লোকগুলো আছে, আপনারা একটু ধ্যান দিয়ে একটু আত্মস্থ করার চেষ্টা করবেন। কেননা এই যে খাবারটা, এটা কিন্তু অত্যন্ত মূল্যবান খাবার, আপনারা একটু ধ্যান দিবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মা মোকা পাণ্ডবচ্চৈব কিংকর্তব্য সঞ্জয়। ধ্যায়ত বিষয়ং পুংস সঙ্গ তেজুপজায়তে সংঘাত সংজয়তে কাম কামৎক্রত বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রনাশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণাশ্যতি বাসাংসি জীর্ণানি যথা বিহাই নবানি ঘ্রান্তি নরপরাণি তত শরীরানি জীর্ণানি অন্নানি সংযমি নবানি দেহি নয়নম সেদন্তি শাস্ত্রনি নয়নম দহতি পবক ন চয়নম ক্লোদন্তি অপনা শ্বশুরত মরুত। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানম অধর্মস্য তথাত্তম সৃজোমি অহম পরিত্রাণম সাধুনাম বিনাশাস দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়তে সম্ভাবামি যুগে যুগে অন্তকালে চ মম এবং শরণাং মুক্তকলে বরণাং যা প্রয়তি সমদ্ভাবং জাতি নাস্তি অত্র সংশয়ং জং জং ব্যাপী শরণাং ভাবং তেজতি অন্তে কলে বরণাং তম তম এব এতি কয়ন্তে সদত তদ্ভব ভবতি এবং বিভৎসতে যোগান প্রজ্ঞবান মহমব্যয়ন বিভৎসন মনুত প্রাহ মনু ইক্ষাকুতে অভ্রাভিত ন তদ্ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পবকজদ গত্রানা নিবর্তন্তে তদ্ধম পরমম মম। আব্রহ্ম ভুবন লক্কা পুনরাবর্তী না অর্জুন মামে উপাত্তে তু কন্তয় পুনর্জন্ম না বিদ্যাতে। অবজানন্তি মাং মূঢ়া মনুষ্য তনুমাশ্রিতম পরম ভাবজনন্তি মম ভূতমহেশ্বরম পত্রম পুষ্পম ফলম তম যমে ভক্তা প্রজ্য যে যথা মাং প্রপত্তন্তে তাং তস্থৈব ভজমহম মম বর্তনাবর্তী মনুষ্য পার্থ সর্বস্ব।
অনিষ্ট ইষ্ট মিশ্রং চ ত্রিবিধং কর্মণ্য ফলং ভবতি তেজিনং প্রেত নত সন্ন্যাসী ন কশ্চিৎ। সমতম তপ শৌচ খান্তি আর্যমমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক জ্ঞানম ব্রহ্ম কর্ম স্বভাবজাত। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মম নমস্কুরু মম এব যজস্বী সত্যমেতে প্রতিজানে প্রিয়সী মে। সর্বধর্ম পরিত্যাজ্যং মামে এবং শরণং ভজ অহম তহম সর্ব পাপেভ্য মোক্ষায় স্বামী মা শুচ। ইদং তেন তপস্কর্ণ ভক্তায় কদাচন ন চ অশুশ্র বিবাচং ন চ মাম য অভ্যস্রতি জয়দং পরমম গোম মদ্ভক্তেষু অভিধানেশ্বতি ভক্তিময়ী পরমম কীর্তমম এব যস্যং সংশয়ং ন চ তস্মাৎ মনুষ্যস্য কিঞ্চিত মে প্রিয়কীর্তম ভবতি ন চ মে তৎমন্য প্রিয়তর ভূমি। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি। জয় গীতা জয় গীতা জয় জয় গীতা। সম তম তপ শৌচ খান্তি আর্য মমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক জ্ঞানম ব্রহ্মকর্ম স্বভাবজাত। অর্থাৎ এই যে নববিধা ভক্তির কথা বললাম, আমরা ব্রাহ্মণদের গলায় পৈতে দেখেছি, পৈতেতে কয়টা সুতো থাকে? নয়টা সুতো থাকে। নয়টা সুতার নয়টা গুণাবলী কিন্তু আছে। তাই বলছে তুমি নামে শুধু ব্রাহ্মণ হলে হবে না, তোমার ভিতরে যদি ব্রহ্মত্ব থাকে তাহলে তুমি ব্রাহ্মণ হতে পারবে। আর এই ব্রহ্ম জ্ঞান অর্জন করতে গেলে নয়টা গুণের কিন্তু প্রয়োজন। সেই নয়টা গুণ কি? শ্রীমদ্ ভগবদ গীতায় আঠারো অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলছেন, সম তম তপ শৌচ খান্তি আর্যমমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক জ্ঞানম ব্রহ্মকর্ম স্বভাবজাত। সম অর্থাৎ কি? সম অর্থাৎ আমার ভিতরের ইন্দ্রিয়কে সংযোগ করতে হবে। তম অর্থাৎ কি? আমার বহির ইন্দ্রিয়কে সংযত করতে হবে। সমতম তপ অর্থাৎ তপস্যা করতে হবে। সমতম সম তপ শৌচ অর্থাৎ শুদ্ধ থাকতে হবে। খান্তি অর্থাৎ ক্ষমা করার মতো তার প্রবণতা থাকতে হবে। আর্যমমেবাচ অর্থাৎ সরলতা থাকতে হবে, তার ভিতরে সরলতা থাকতে হবে। আর হচ্ছে জ্ঞানম, তার ভিতরে শাস্ত্রীয় জ্ঞান থাকতে হবে। বিজ্ঞানম কি? শাস্ত্রীয় জ্ঞানের অতীতকে জানতে হবে। এবং আশ্রিত জ্ঞানম হচ্ছে যে এই শাস্ত্রীয় জ্ঞানের প্রতি বিশ্বাস থাকতে হবে। তাই এই নয়টা গুণ থাকলে কিন্তু আমরা আমাদের নববিধা ভক্তির কিন্তু আমরা আসতে পারবো। যে কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীবের সাধুসঙ্গ করায়। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। পাইনি, আপনাদের আশীর্বাদ থাকলে হয়তো আমি জানি না কতটুকু গুরু কৃপা করে, যার গুরুর যতটুকু কৃপা আছে তার বেশি কিছু তো আসলে করা পাওয়া সম্ভব নয়। তবে এইটুকু আমি বলতে পারি যে আমার মাথার উপরে হরে কৃষ্ণ আমার মা বাবার অত্যন্ত আশীর্বাদ আছে,
তুমি আগে যাও দাদা, আগে যাও।
যে আশীর্বাদটা হয়তো যার কৃপায় আপনাদের সামনে হয়তো কিছু কথা বলতে পারছি। তো যদিও কিছু বলে নেওয়া উচিত নয়, তবু আপনারা আগে না আছেন আমি নিব। সেটা হচ্ছে আমার মা বাবার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, আমার পিতৃকুল মাতৃকুল যারা আছে সবার জন্য আশীর্বাদ করবেন। এই বলে আমি আমার আলোচনার এখানে বিশ্রাম রাখছি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।